এখানে কিন্তু আমি মেটে দিয়ে একটা বাইট দেবো, ব্যাস। বন্ধুরা, এখন প্রায় বাজে রাত 9টা, আর এখন কিন্তু আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রাতের স্পেশাল মেনু কিন্তু চিকেন কষা আর গরম গরম রুটি। এদিকে এদের পড়া হয়ে গেছে, এরা ছুটি দিয়ে দিয়েছি, তাও এখানে বসে থাকবে, খেলা করবে, তা করুক, ওরা একটু আনন্দ করুক। আর এদিকে আমার কিন্তু রুটি আমার শাশুড়ি মেখে কিন্তু রেখে দিয়েছে, মেখে লেচি করে। আর আমি এদিকে সব কিছু জোগাড় আমার থাকে, এদিকে আদা রসুন পেস্ট থাকে, শুধু পেঁয়াজ আর আলুটা কেটে কিন্তু বসিয়ে দিয়েছি চিকেনটা। এখানে দেখতে পাচ্ছ, এখানে মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কিন্তু কষিয়ে নিয়েই চিকেনটাকে আমি দিয়ে দেবো। আর এদিকে রুটিগুলো কিন্তু বেলে নিচ্ছি এক হাতে, চিকেনটা বসিয়ে দিয়েই এক এক করে রুটিগুলো সেঁকতে শুরু করে দেবো। তো এখানে মশলাটা কিন্তু আমার বেশ সুন্দর করে কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। মশলাটা আরেকটু ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা ভাবটা না থাকে। আর অল্প সামান্য একটু তেল দেবো ভেবেছিলাম, বাট তেল দেবো না, আর বেশি তেল দেবো না, কেননা চিকেন থেকে তো একটু তেল উঠবে, আর তাছাড়াও রুটি দিয়ে বেশি তেল দিলে কিন্তু একদমই খাওয়া যাবে না। মশলাটা মোটামুটি কিন্তু আমার কষানো হয়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেব। দেখো এখানে কিন্তু চিকেনটা আমি জল ঝারিয়ে নিয়েছি, এবার চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। দেখো চিকেনটা কিন্তু একদম ফ্রেশ চিকেন, আর চিকেনটা বেশ বড় ছিল, যেহেতু সেখান থেকে হাফ নেওয়া দেখেই বোঝা যাচ্ছে যে চিকেনটা বেশ বড় ছিল। চিকেনের পিসগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে দিয়েছিল, রুটি খাওয়ার জন্য একদম পারফেক্ট। এদিকে ঝাঁঝ, যা ঝাঁঝ বার হয়েছে সবার কাশি হচ্ছে, চিকেনের সব পাখা চলছে ঘরে আর সবার কাশি হচ্ছে। এবার আমি এক এক করে কিন্তু মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে আবার রুটি বেলতে হবে। দেখো এখানে কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিলে ভালো হয়। আর লঙ্কার গুঁড়ো একদমই অল্প দেবো, কেননা আমার এখানে কাঁচা লঙ্কার পেস্ট থাকে। বলো আচ্ছা, লাথি মেরেছে, ভালো হয়েছে। এবার সবাই বাড়ির দিকে হাঁটা দাও। না কেন? তাহলে কেন? তাহলে কেন বাড়ি যেতে দেবে না? এদিকে কেউ খেলতে পারবে না।
না, খেলতে পারবে।
খেলতে পারবে, ওর জন্য সারাদিন লোকে এখানে বসে থাকতে হবে। তো লঙ্কার গুঁড়ো কিন্তু বেশি দিলাম না।
চলে গেলে আমি কাটবো।
কাঁদো, তা বলে ওরা বাড়ি যাবে না বলো?
না।
ঠিক আছে, খাইয়ে খাইয়ে দাইয়ে রেখে দাও ওদেরকে। দিয়াং দেখতে পাচ্ছ ওদেরকে একদমই যেতে দিতে চাইছে না। বন্ধুরা, আমার এখানে কিন্তু চিকেনটা কষা হচ্ছে, একদম তেল ছেড়ে দিয়েছে চিকেন কষার মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। আর তারই ফাঁকে আমি এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এই দেখো তিনটে জায়গায় আলাদা আলাদা করে রুটিগুলো বেড়ে নিয়েছি, তখন বেলতে অসুবিধা হবে বলে। আর এদিকে দেখো আমার চাটুটাও কিন্তু বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে এবারে আমি এক এক করে কিন্তু রুটিগুলো করে নেবো। আর চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু বেশি জল দেবো না, তাই কষতে কষতেই যাতে একদম সিদ্ধ হয়ে যায় সে কারণে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি চিকেনটা করব। আর আমার কিন্তু আর একটা জিনিস দরকার হবে, সেটা হলো আমার আর একটা খুন্তি দরকার, কেননা আর একটা খুন্তি না হলে হবেই না। যেহেতু রুটি করার সময় আর একটা জায়গার এখানে তোমার লাগবে খুন্তি। আর এই যে রুটি করার যে রুটি সেঁকা যেটা, সেটাকে কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর একটা জিনিসও আমার দরকার, সেটা হলো দেখি সাইড সাইড ওই ল্যাম্পটা ফেলে দিল, সেটা হলো এই সাঁড়াশিটা। সব কটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার বসে পড়ি। এটাকে সরিয়ে দিই, কেননা এটা তো হচ্ছে তোমার আলাদা বিষয়, আলাদা লাগবে, আর এটা খুন্তিটা এটা একটা আলাদা বিষয়ের জন্য। তো চলো এক এক করে আমি রুটি কিন্তু একসাথে 4-5টা করি, কিভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো একটা রুটি কিন্তু আমি দিয়ে দিলাম। আমি কিন্তু একটা রুটি একসাথে মানে একটা রুটি এরকম ভাবে করি না, আমি একসাথে 4-5টা রুটি করি। তো এক এক করে কিন্তু রুটি আমি করি না, একসাথে সব 3-4টে সেঁকে নিয়ে তারপরে কিন্তু আমি সেগুলো আবার সেঁকি। তো দেখো আমি রুটি কিভাবে বানাই, অনেকেই এইভাবে বানায়। আমার এই রকমভাবে রুটি বানানোটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা তখন, এখন তো আমরা গ্যাসে করি, বাট তখন উনানেও আমার মা কিন্তু এইভাবে রুটি করতো। যখন বেশ সুন্দর আগুন হয়ে যেত উনানের মধ্যে, এরকম 4টে 5টা রুটি একসাথে করে নিয়ে তারপর সেই উনানের আগুনের মধ্যেই কিন্তু মা ধরতো, কোনো রকম কালো হতো না বা কোনো রকম পুড়েও যেত না, যেটা আমরা এখন হয়তো ম্যানেজ করে করতে পারি না, বাট আগে দেখেছি মাকে এইভাবে রুটি করতে, আর এইভাবে রুটি করতে আমারও বেশ ভালো লাগে।
তো চলো, এর মাঝখানে কিন্তু আমার চিকেন কষাটাও দেখতে হবে, কেননা ওটা যদি বা শেষ হয়ে যায় তাহলে তো আর দেখতে হবে না, সব খাওয়াই মাটি। ও মাই গড, কতটা তেল বার হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা? আমি ওই জন্য প্রথমেই বলেছিলাম চিকেনটা কিন্তু খুবই ভালো। আমি প্রথমেই চিকেনটা দেখেই বুঝতে পেরে গিয়েছি চিকেনটা কিন্তু খুবই ভালো। জল বার হয় চিকেন থেকে যেগুলো খারাপ হয়, বাট এই চিকেনটা এতটাই ভালো যে প্রচুর পরিমাণে তেল বার হয়েছে। তো আবার ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমার রুটি কিন্তু একটু একটু ফুলতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। বেশি একদম কড়া করব না, হালকা করে ভাজা করব। এদিকে আর একটা থালা আমি রুটি থেকে খালি করে নিই, আপাতত এখন হাতের কাছে কিছু পাচ্ছি না, এই থালাতেই রুটিটা রাখি। আর বাচ্চাগুলো কি কিচিরমিচির করছে দেখতে পাচ্ছ? আর আমার ছেলেটা ওদেরকে বাড়িতে যেতেই দিচ্ছে না, বলছে এখানে থাকবে, এখানে খাবে, ও খেতে দেবে, ওর বাবা যা খাবার আনবে নাকি ও খেতে দেবে। আর এদিকে যদি ওর খাবার থেকে কেউ একটু ভাগ বসায় তখন চিলচিৎকার শুরু করে দেবে। বাচ্চারা এমনটাই হয়, ওদের মন যখন যা চাইবে সেটাই ওরা করে। তো দেখো রুটিগুলো কিন্তু বেশ ফুলতে শুরু করে দিয়েছে। এবার সবকিছু আমার উপরওয়ালার ওপরে ছেড়ে দেওয়া, রুটিগুলো কতটা ফুলবে দেখা যাক। দেখো রুটিগুলো কিন্তু আমি এবারে চাটুটা নামিয়ে নিচ্ছি। ওটাতে রাখলে খুব সুবিধা হয়, বাট যেহেতু ওটা এখন বন্ধ আছে, এখন যেহেতু কড়াটা বসানো আছে, তাই এখন এটাতেই সব কাজ সেরে নিতে হবে আমার। দেখো রুটিটা ফুলে কতটা, ও বাবা কায়দা করতে পারছি না ঠিক, এক হাতে ফোন আছে তো, এটা ফুলবে না খুব একটা যা মনে হচ্ছে, না ফুলুক, নেক্সটটাতে কি চেষ্টা করব ফোলানোর। ফোল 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 ফোল, এটাও কিন্তু ফুললো না, দেখা যাক এর পরেরটা ফোলে কি না। এটা মনে হচ্ছে বেশ ফুলবে সুন্দর করে, সুন্দর ফোলেনি বাট ফুলেছে। তো এদের চেঁচামেচি করতে বারণ করছি বাট শুনছে না। আর আজকে রুটিটাও কিন্তু আমার মনের মতো হচ্ছে না। অন্য সময় রুটি কত সুন্দর ফোলে, বাট আজকের কি হলো ফুলছে না। এই একটা মনে হচ্ছে একটু ফুললো। ফোলা রুটি খেতে যে টেস্টটাই আলাদা, বাট আজকে রুটিগুলো ফুলছেই না, কেমন একটা হয়ে গেছে।
আমি কি রান্না হচ্ছে? খুব তো সেন্ট বার হচ্ছে।
কে সেন্ট মারাচ্ছে?
হ্যাঁ,
আজকের হচ্ছে দেখ চিকেন কষা, দেখ চিকেন কষাটা দেখ। আজকের হচ্ছে চিকেন কষা, আর এখানে কিন্তু আছে ফুলকো ফুলকো রুটি।
রুটি।
আজকে রাতের খাবারটাই কিন্তু এই, ঠিক আছে?
খুব ভালো রান্না করছো।
চিকেন কষাটা কিন্তু দেখ একবার ভালো করে দেখ, চিকেন কষাটা লাল লাল, ঝাল ঝাল করিনি, তোরা খাবি তো ওই জন্য ঝাল ঝাল করিনি, লাল লাল করেছি, দেখবি তো লাল লাল করেছি।
চিকেন কষা হেভি সেন্ট বার হচ্ছে।
আর চাপা দিয়ে দিচ্ছি, আর বেশি দেখতে হবে না। এবার রুটিগুলো কেমন করি সেটাই দেখবি, আয় শিখে নে, কাজে লাগবে।
ঠিক আছে,
আর এদের শেষ নেই, এদেরকে আজকের আমি ঘর থেকে একদম বের করে দেবো। পড়া হয়ে গেছে কখন, এরা কি মনে বসে আছে আমি নিজেই তো ভেবে পাচ্ছি না।
মনে হয় খাবে।
বন্ধুরা আজকে কিন্তু রুটিটা একদমই মনের মতো হচ্ছে না, কেন জানি না। আর প্রচন্ড গরমও পড়েছে, রুটিটা আমার ভালো লাগছে না ঠিক। আর তার উপরে এরা চেঁচামেচি বিয়ারা এত করছে, সব চুপ কর, চুপ, বললাম বাড়ি চলে যা সব। চাটুটায় কি হয়েছে আজকের বুঝতেই পারছি না। চাটুটা একদম পাতলা হয়ে গেছে, যার জন্য রুটিগুলো আমার এরকম হচ্ছে, বাজে হচ্ছে। আর একটা চাটু ছিল ওখানে, কি অবস্থা হচ্ছে আজকের রুটিগুলো,
একদম বলে।
পুড়ে যাচ্ছে একদম। বল।
হ্যাঁ, রোজ দিন খুব ভালো।
হ্যাঁ
রোজ দিন কি সুন্দর গোল গোল হয় ফোলে।
দাঁড়া, অন্য একটা চাটু আনি। এই চার এখনো অনেক কটা রুটি আছে বুঝলি, এই চাটুটাই হবে না খালি, এই চাটুটাইতেই করবো, এই চাটুটা ভালো হচ্ছে না।
এবার মনে হয় খুব ভালো হবে।
এতক্ষণ আমার রুটিগুলো কত সুন্দর ফুলতো, ফুলছেও না, কিছুই হচ্ছে না, কি একটা বিশ্রী ব্যাপার হয়ে যাচ্ছে। এবারটা যাই পারে হোক ম্যানেজ করে নি, কিছু করার নেই। দুদিকে রান্না হলে এই অসুবিধা, একদিকে ম্যানেজ করতে গেলে আরেকদিকে হয়ে যায়।
আমি বসে আছি।
সরাই পারে তো এ কটা যাই পারে হোক করে করে নি, তারপরে নেক্সট কটা ভালো করার চেষ্টা করব। এ একদমই ফুলবে না যা মনে হচ্ছে, একদম পুড়েই গেছে রুটিগুলো।
কিচ্ছুই হয়নি।
ফুলবে না রুটিগুলো, ফুলবে না। আজকে রুটি দিয়ে মাংস ভাবলাম সুন্দর সুন্দর ফুলকো রুটি খাবো, আজকের ফুলকো রুটি নেই ভাগ্যে। যেদিন নিরামিষ তরকারি করি সেদিনকে ফুলকো রুটি থাকে, আজকে মাংস রুটি তো ওই জন্য রুটি ফুলছে না, মাংসের চাপের রুটি হচ্ছে বসে গেছে,
আর রুটি করতে তো ছিঁড়েই গেছে একদিকে।
রুটি ফুলতে ইচ্ছা হচ্ছে না, দেখ চুয়ে গেছে।
তার ইটি।
ওদেরকে সব বাড়ি দিয়ে আয় তো।
না,
না কেন না?
ওরা থাকবে আমি বাড়ি আসবো।
আচ্ছা
No no
Manisha যা, ওদেরকে বাড়ি দিয়ে আয় যা। চিকেন আর রুটি, আজকে চিকেনটা যা টেস্ট হবে না বন্ধুরা, দেখো আলু একদম কষতে কষতে আলু একদম গলে গিয়েছে, দেখো সিদ্ধ হয়ে গলে গিয়েছে। বাট সামান্য গ্রেভি তো দরকার, ওই জন্য একদম একটু জল দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ একটু জল দিয়ে দেবো। আর আজকের আমি কি কাণ্ড করে ফেলেছি, রুটিগুলো আমি একদম কি করেছি দেখো পুড়িয়ে ফেলেছি। কেন পোড়াতে হলো বলো তো বন্ধুরা? এই যে সরু এই পাতলা চাটুটা দেখতে পাচ্ছ, এই চাটুটা এর জন্য পুড়িয়ে গেছে। বাট এবারে অন্য চাটু বসিয়েছি, দেখা যাক রুটিগুলো কেমন হয়। আমি আবার একসাথে 3-4টে রুটি করি, আমি এইভাবেই রুটি করতে পছন্দ করি। এবারে নতুন করে বসিয়েছি, দেখা যাক। আর এদিকে চিকেনে কিন্তু জলটা আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, এবার সামান্য ঢাকা দিয়ে দেবো, ব্যাস আমার গরম গরম চিকেন কষা কিন্তু রেডি হয়ে যাবে। আর একটু জল দিতে হবে, কেননা আলুগুলো সিদ্ধ হোক, তাও জল দিলে কিন্তু আলু সিদ্ধ হতে আর একটু সময় লাগে। দেখো আজকের রাতের মেনু কিন্তু গরম গরম চিকেন কষা আর রুটি। এবারে সিম্পলি একটু ঢাকা দিয়ে দেবো ব্যাস। আর এদিকে দেখো আমার রুটিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলছে। এই রুটিগুলো আশা করি ফুলবে। গ্যাসটা একটু, ফ্লেমটা একটু জোরে দিই।
দেখো, আর এদিকে বাচ্চাগুলো পড়তে থেকে বাড়ি গিয়েছে, আর সেই সময় ঠিক বৃষ্টি এসে গেছে, সব কটা ভিজবে। দেখি কোথায় গেল সব, গ্যাসটা অফ থাকে একটু। দিয়াংটা ভিজবে, আমার এটাই ভয়, ওর একে জ্বর। এই তাড়াতাড়ি আয়, আস্তে আস্তে আয়, পড়িস না যেন, আয় পড়িস না যেন, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়। ভিজেছিস? এ বাবা ভিজে গেছে পুরো। চলে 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 চল, দেখ সব ভিজে গেছে রে। চল জামা প্যান্টটা খুলে দে যা, আমি রুটি বন্ধ করে দিয়ে গিয়েছি। জামা প্যান্টটা খোল, জামা প্যান্টটা খোল দিদি, জামা প্যান্টটা খুলে দে। উফ, এতক্ষণ যেন বাড়ির মধ্যে বাচ্চাগুলো সব যুদ্ধ করছিল, বাপরে বাপ। আমি আবার রুটি দেখো গ্যাস জ্বালিয়ে না, এদিকে রুটি করতে শুরু করে দিয়েছি।
আমরা ছুটে ছুটে আই. হ্যাঁ গো, আমি ছুটে ছুটে, আমি আর দিদি সবাই ছুটে ছুটে আইতেছি।
হ্যাঁ ভালো করেছো বাবা। মাথাটা মোছো, মাথাটা মোছো, হাত পাটা মোছো, দিদির কাছে যাও, মাথাটা মোছো আগে। তো দেখো এবারে রুটি কিন্তু আমার ভালো ফুলবে,
ভালো তাওয়া,
তাওয়াটা ভালো।
অনেক দিন তাওয়াও।
হ্যাঁ ওটা অনেক দিনের, অনেক দিনের। দিয়াং এখন একদম বাজে অবস্থায় আছে, যার জন্যে ক্যামেরা ঘোরাতে গিয়ে আমি ঘোরাতে পারলাম না। এ মনীষার একটা প্যান্ট পরে দে। পুলিশ প্যান্ট কেচে দিয়েছি, পুলিশ প্যান্ট সারাদিন খালি পুলিশ প্যান্ট, পুলিশ প্যান্ট কেচে দিয়েছি, সকালে পরেছিলিস, ঘাম হয়েছে, নোংরা হয়েছে, পুলিশ প্যান্ট কেচে দিয়েছি।
কেন?
কেন? তো এবার দেখো আমার রুটি কি সুন্দর ফুলছে। চাটুটা কইছে, এটা কোথায় গেল?
ফাঁকা আমাদের ফাঁকা
ফাঁকা জামা, ফাঁকা
না,
দেখো আমি এবারে কিন্তু রুটিটা এবারে সাঁসি দিয়ে নামিয়ে নিই।
জামা,
না, এটা খেলাবে।
এবার রুটিটা ফোলার পালা, সুন্দর করে ফোলার পালা।
ফাঁকা জামা।
ব্যাস
এটা খেলা না,
ব্যাস, এটাই চাইছিলাম, এটাই চাইছিলাম।
ছেলে না ফুটো ফুটো।
রুটি না ফুটবল ধরতেই পারবে না তোমরা।
এটা কিন্তু
এই যা ওই
এই যা যা যা, ফুটবল ফেটে গেছে, ফুটবল ফেটে যাবে।
ওয়াই বাগার করে
ও ও রুটি না ফুটবল ধরতেই পারবে না তোমরা।
ওইদিকে টাইগার ছিল অনেক বড়, হয়ে যায়। না, তুমি ওইদিকে
তো এটা একটু ফেটে গিয়েছে, যার জন্য ও বেশি ফুলতে পারবে না,
একদম
লিক হয়ে গেছে ওর বেলুন।
আর ওইটা ভালোই
এবারে সব কটা একসাথে দিয়ে ব্যাস করে নেবো। প্রচন্ড পরিমাণে গরম হচ্ছে, ঘাম হচ্ছে, অবস্থা একদম খারাপ।
ভয় হয়ে গেল ফুট।
চিকেনটা একটু দেখে নি বন্ধুরা।
জামা
ও চিকেনের কালারটা কি এসছে দেখো বন্ধুরা।
জামা পর না, আর গরমে প্যান্টটা পরবি না, খুব গরম
গ্যাস একদম লো ফ্লেমে দিয়ে জাস্ট একটু একটু ফোটাবো
জামা পরবো।
না, গরমের সময় জামা পরে না,
ব্যাস, আর কোনো রকম কিছুর দরকার নেই।
প্যান্টটা পর।
এরা এত কথা বলে তো ধারণার বাইরে। বন্ধুরা দেখো এখানে কিন্তু আমার গরম গরম চিকেন কষা রেডি, এখানে রুটিও রেডি কিন্তু। এবারে কিন্তু আমি সবার জন্য তুলে রাখবো, রেখে আমরা এবার খাওয়া শুরু করব। ও দিয়াং আরশোলা দেখাচ্ছে। তো চলো এখানে বাবার আর দিয়াঙ্কের বাবার জন্য, তো আমার শ্বশুর এবং দিয়াঙ্কের বাবার জন্য এখানে তুলে রাখি।
আর আমার ভিড়ে দাদু করে রাখবে, আমার ভীমে দাদু করে আর ভীম ভীম এলো, তার আমার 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 দাদুর জন্য করে রাখবে।
কি ও দাদুর জন্য করে রাখবো?
হ্যাঁ
তো দাদুর জন্য করে রাখবো?
হ্যাঁ, আমার ভীম দাদু ইচ্ছ।
ও ভগবান, ওর নাকি ভীম দাদুর জন্যে। তো দাদুর নাম তাহলে কি ভীম?
বাবা সূর্যমুখী।
কি সর্বনাশ।
আমি শুধু দাদু বলে
দাদুই বলবে, শুধু দাদুই বলবে।
আমি দাদু
দরজাটা বন্ধ করো, দরজাটা বন্ধ করো, হাওয়া আসছে, গ্যাস অফ হয়ে যাবে, দরজাটা বন্ধ করো। তো এখানে কিন্তু আমি চিকেনটা সবার জন্য তুলে নিই, তারপর কেমন হয়েছে চিকেনের বাইটটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি কিন্তু দেখতে থাকো। তো বন্ধুরা এখানে কিন্তু চিকেন আর রুটি কিন্তু নিয়ে নিয়েছি, আর সবাই দিকে খাওয়া শুরু করে দিয়েছে।
বাবা খাওয়া তো ঠিক করবো।
দেখো এখানে কিন্তু আমি মেটে দিয়ে একটা বাইট দেবো, ব্যাস।
খালি গায়ে সবাই জামা পরা আছে।
তুই ছোট বাচ্চা।
না,
ঠিকঠাকই আছে কিন্তু।
সবাই জামা পরা আছে, আমি জামা পরি আমার খালি গায়ে।
তোমরা কারা কারা রুটি আর চিকেন খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি।